হোয়াটসঅ্যাপে প্রিয়জনের সাথে যে কোনো ধরনের কথা অথবা যে কোনো ধরনের গোপন তথ্যগুলো কিভাবে লুকিয়ে রাখবেন অন্যদের কাছ থেকে। তো মূলত আজকের ভিডিওতে এই প্রসেসটুকুই বলে দেবো। জাস্ট আপনি কোড ডায়াল করে কিন্তু সেই চ্যাটগুলোকে লক করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোনো প্যাটার্ন অথবা ফিঙ্গারপ্রিন্টের দরকার হবে না। জাস্ট আপনার ফোনে শুধু একটি জিনিস থাকতে হবে, সেটি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। তো এই কাজটা কীভাবে করবেন, প্রথমে হোয়াটসঅ্যাপে চলে আসবেন, তারপর যে ব্যক্তিকে লক করতে চাচ্ছেন দেখতে পাচ্ছেন সোহাগ নামের ভদ্রলোককে লক করবো, এই জন্য চ্যাট লকের এখানে ক্লিক দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। আমার এখানে কোড চাচ্ছে, কারণ আমি একবার আমার ফোনে করেছি, যার কারণে এই কোডটা চাচ্ছে। আপনার ক্ষেত্রে কিন্তু এরকমটা আসবে না, আপনার ক্ষেত্রে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা চাইবে, অর্থাৎ আপনার ফোনে যে ফিঙ্গারপ্রিন্টটা চাই সেই ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এটা কিন্তু অন হয়ে যাবে। এরপর ব্যাকে চলে আসবেন, এরপর জাস্ট এখানে দেখবেন লক it chat এটা আসবে, তারপর সেখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর ওই ব্যক্তির নামের উপরে ক্লিক করে দেবেন, অর্থাৎ যে ব্যক্তিকে আপনি লক করতে যাচ্ছেন তার নামের উপরে ক্লিক করে দেওয়ার পর থ্রি ডটে ক্লিক করে দেবেন। এখানে যেমনটা থ্রি ডট দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, এই থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু চ্যাট লক আসবে। চ্যাট লক আসার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম আসবেন ক্রিয়েট সিক্রেট কোড। এখানে এসে আপনি যে কোডটা দিতে যাচ্ছেন এটা দুইবার ডায়াল করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন চ্যাট লক এটা আর থাকবে না, এখানে চ্যাট লক থাকবে কিন্তু আপনাকে কোড দিয়ে এখন বারবার দেখতে হবে, অর্থাৎ অন্য কেউ দেখতে পারবেন না। আপনি যে কোড দিয়েছেন সেই কোড দিয়ে আসলে সেই ব্যক্তির সাথে আবারও চ্যাট করতে পারবেন। তো মূলত এই ছিল প্রসেস। এবং এটাকে আপনি কিভাবে আনলক করবেন এটি একটা কথা। আপনি শুরুতে চলে যাবেন ওই চ্যাট লকের উপরে, তারপর ওই ব্যক্তির নামের উপরে ক্লিক করবেন, আবারও নামের উপরে ক্লিক করবেন, একদম নিচে চলে আসবেন, তারপর চ্যাট লক আছে এই অপশানটিকে অফ করে দেওয়ার জন্য এখানে যেই কোডটি আপনি দিয়েছিলেন সেই কোডটি দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিন্তু সেই লকটা লক থাকবে না। দেখতে পাচ্ছেন আমি হোয়াটসঅ্যাপে চলে এসেছি, শুধুমাত্র আমার নামটাই শো করছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলটা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।